আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের একশো সাতান্ন নম্বর পৃষ্ঠা থেকে। এই ছকটি আমরা পূরণ করব, চলো শুরু করি। পরিবারে সম্পদের টেকসই বাধ্যতামূলক কাজ। এক, ব্যবহারের সময় ছাড়া পানিকল বন্ধ রাখা। দুই, ঘর থেকে বের হওয়ার সময় বৈদ্যুতিক সুইচ বন্ধ করা। তিন, বৃষ্টির পানি সংরক্ষণ করা। চারে, ইঞ্জিন চালিত সাইকেল পরিবর্তে বাইসাইকেল ব্যবহার করা। জানালার কাছে বসে পড়া যাতে দিনের বেলায় আলো জ্বালাতে না হয়। জানালা দিয়ে বাতাস আসে জানালা দিয়ে বাতাস আসতে থাকলে ফ্যান বন্ধ রাখা। বিদ্যুৎ শক্তির বদলে সৌরশক্তি ব্যবহারের চেষ্টা করা। আটে, কম মাত্রায় এসি চালানো, ঘন ঘন ফ্রিজের দরজা না খোলা, কাপড় কাচা মেশিনের বদলে কাপড় কাচা মেশিনের বদলে হাতে কাপড় ধোয়া, ছাদ কৃষির মাধ্যমে পরিবারের জন্য শাকসবজির ব্যবস্থা করা।